Welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অস্থির বাঙালি নতুন পর্বে আপনাকে স্বাগতম।
বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ কি তোর একার?
একটু খুলে বলুন।
বাংলাদেশ হিন্দুদের বাপদাদার।
এইটা কি কোনো কথা দাদা? কোনো দেশের সাংবাদিক কি এভাবে মূর্খের মতো কথা বলতে পারে?
रुको जरा, सबर करो।
হ্যাঁ বন্ধুরা, এমন একটা সময় ছিল কয়েকজন বন্ধু মিলে একটা বাটন ফোনে ছবি দেখতাম, অন্যরকম একটা মজা ছিল। এখন সবার হাতে হাতে স্মার্টফোন, কিন্তু সেই মজাটা আর নাই।
নাচো। নইলে ভাইরাল হবে কি করে নান্টু ভাই? জোরে জোরে, হ্যাঁ বসো।
আপনি 10-এ 10 পাই।
Thank you so much. Nantu ভাইরে এইবার ভাইরাল কইরেই ছাড়বে। নান্টু ভাইরে যেইভাবে নাচাইতে আছে, নান্টু ভাই সেইভাবেই নাচতে আছে, সেই রকমের ড্যান্স দিছে। নান্টু ভাই ভাইরাল হবেই।
বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না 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 না
না না, কাজটা ঠিক হয়
না।
জয় শেখ হাসিনা বলাতে সে না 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 বলে উঠল, কারণ সে তো জানেই তাকে একদিন দেশ ছেড়ে পালাতে হবে। তাই জয় শেখ হাসিনা বলে কোনো লাভ নাই।
এতদিন তো নিজে নতুন নতুন ফ্যাশন করে বাইরে যাইতা, আমি একটা নিউ ফ্যাশন দিয়ে দিলাম, এটা পরে বাইরে যাও, দেখবা অনেক মার্কেট পাইবা।
ঠিক আছে, দেখি কেমন লাগে পয়রা।
দেখছো
সুন্দর লাগতেছে তো।
আপনি 10-এ 10 পাই
আমার সাথে থেকে দেখে তুমিও শিখে গেছো।
হ্যাঁ,
চায়না শালাগো বুদ্ধি, দেখেন কি দিয়ে কি বানাইয়ে ফেলাইলো, একদম নতুন স্টাইল হয়ে গেল।
একটু হাসেন।
তার পাশাপাশি দেখেন দাদারা কি সুন্দর ড্যান্স দিতে পারে। এই শীতে যদি কারো বিয়ের অনুষ্ঠানে ডান্সার প্রয়োজন হয় তাহলে এই দাদাকে খবর দিতে পারেন, তারা ফ্রিতে ফ্রিতে নাচতে দিয়ে আইবে।
নতুন বলে অবহেলা করবেন না, ভবিষ্যতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।